রাতের অন্ধকারে আসলামকে সাথে নিয়ে বের হলেন জনগণের হালত দেখার জন্য তিনি বের হয়েছেন দেখতেছেন খুঁজতেছেন দেখতেছেন এই অবস্থায় শেষ রাত ঘনিয়ে এসেছে ফজরের আজানের টাইম কাছে গেছে আসলাম বলতেছে হজরত সারা রাত আপনি এইভাবে হাঁটছেন ঘোরাঘুরি করছেন বিশ্রাম নেন একটু বিশ্রাম নেন মর তিনি একটা ঘরের দেয়ালের মধ্যে হেলাম দিয়ে একটু বিশ্রাম নিতেছেন ওই অবস্থায় তিনি কানটা পেতে শুনতে পেলেন ঘরের ভিতরে দুইজন কন্যা দুইজন মহিলার আওয়াজ একজন দুইজন মহিলার আওয়াজ তিনি শুনতে পেলেন তাদের আওয়াজে তিনি বসতে পারলেন তারা মা এবং মেয়ে মামের কথা চলছে হয়তো তিনি তার কানটা আরও খাড়া করলেন কি নিয়ে তাদের আলোচনা কী নিয়ে তাদের কথাবার্তা হয়তো তোমার একটু লক্ষ্য করে শুনতে পেলেন মা ডাক দিয়া মেয়েকে বলতেছে মা রে ও মা রাত থাকতে থাকতে অন্ধকারে থাকতে থাকতে তুমি দুধে পানি মিশাও মেয়েকে বলতেছে মা অন্ধকারে থাকতে থাকতে দুধে একটু পানি মিশাও দুধের পরিমাণটা একটু বাড়বে তাহলে আমাদের একটু বিক্রি করায় পয়সাও বেশি আসবে দুধে যদি পানি মিশানো হয় তাহলে পানিটাও দুধের দরে বিক্রি হয় আমাদের সমাজে এমন দুধে ফানি মিশাই লোক আছে কি কোন আমাদের সমাজে এমনও মানুষ আছে কহুজুর আমরা দুধে ফানি মিশাই নাই তো দুধে হারাম আমরা দুধে ফানি মিশাই নাই তো কি করেন ফানির মাঝে দুধ মিশাই এই হলো চালাক্কা বাঙ্গালির কথা হাজু তোমার ফারুক রাদিয়াল্লাহু আল্লাহু নুন তিনি শুনতে পাচ্ছেন মেয়েকে মা বলতেছে মা অন্ধকার থাকতে থাকতে তাড়াতাড়ি দুধে পানি মিশাও দুধের পরিমাণ বাড়ক কিছু পয়সাও বেশি আসবে আওয়াজটা হয়তো তোমারই কানে আসা মাত্রই তিনি আরো সতর্ক হলেন তিনি তো এই সমস্ত বিষয়ে খোঁজার জন্যই মূলত রাতের অন্ধকারে ঘুরেন কোথায় কোন দুর্নীতি হয় কোথায় কোন অনিয়ম হয় কোথায় কোন জুলুম হয় কে কোথায় কি করে কারণ রাতের আধারে মানুষের আসল চরিত্র ফুটে উঠি। মানুষের সামনে তো বহু চুর বাটফারও মুকুশ পরে ভালো মানুষ সাজে মানুষের চোখের আড়াল হলে নিরিবিলি যার চরিত্র ভালো সেই হল মূল সঠিক চরিত্রের অধিকারী তার চরিত্রই ভালো আর নিরিবিলি একাকী যার চরিত্র খারাপ সে আসলেই চরিত্র খারাপ মানুষের সামনে ভালো সাজার বহু পথ বহু সুযোগ অপেন থাকে মুখোশ পরে সমাজের বহু চুর বহু ডাকাত বহু সন্ত্রাসী ক্ষমতার মস্নদেও বসা থাকে ভালো মানুষের মুকুশ পরে এজন্য রাতের অন্ধকার মানুষের আসল চরিত্র ফোটা তোলে হযতম রাতের অন্ধকারে তিনি জনগণের হালত দেখতে বের হতেন গো বের হয়েছেন আর শুনতে পেলেন মায় বলতেছে মারি অন্ধকারে তাকতে থাকতে তুমি দুধে পানি মিশাও মেয়েটা তখনই বলতেছে মা গো ও মা এটা তুমি কেমন কথা বলছো দুধে যদি পানি মিশানো হয় তাহলে এটা তো জুলুম এটা তো অন্যায় এটা তো দুখাবাজি হবে মা এমন ধুকাবাজি করা তো ঠিক হবে না মা কয়ে মা এ মা তুই এত কথা বলবি না হয় আমি কম বুঝি না তোমার বাবা দুনিয়াতে নাই এতিম এতিম সন্তান লইয়া আমি মা বড় বিপদে আছি রে আমি একজন অসহায় মা কেমনে তোমাকে পালবো কেমনে সংসার চালাবো হিমশিম খাই আমাকে এত তুমি দুকাবাজি বাজি আর ফাঁকি বাজির ওয়াজ কই এই কথা বলবি না যা বলছি তা কর অন্ধকার তাকতে তাকতে দুধে পানি মিশাও এমনি মেয়েটায় বলতেছে মা গো রাতের অন্ধকারে যদি আমরা পানি মিশাই কোমরের কাছে জবাব দিব কি খালি ইবাদুল মুসলিমিন তিনি তো এরকম কাজ নিষিদ্ধ করেছেন এবং হাতে নাতে ধরতে পারলে উচিত শিক্ষা তিনি দিবেন মাগো এমনটা কি করা ঠিক হবে মায় কইতেছে মারে তুই তো দেখি একটা বোকা রাতের অন্ধকার ওমর কোত্থেকে দেখবে কত থেকে শুনবে এখন ওমর আসবে কোত্থেকে মেয়েটায় কয় মা গো ওমারাতের অন্ধকারে ওমর যদি নাও দেখে উমরের চোখে তুমি আমি ফাঁকি দিতে পারবো কথা ঠিক কিন্তু আসমানের মালিক রে কেমন করে ফাঁকি দিবাল্লাহ আমার আল্লাহরে আমরা কোথায় রাখব এই কথাটা বলা আমার তুই মেয়ের কথা শুই না মাও আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকে পড়ল নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল মাও আর চাপাচাপি করল না দুজনের ভিতরে আল্লাহর ভয় ঢুকে পড়ল হযো তোমার কথাগুলি শুনলেন শোনার পর তিনি আসলামকে ডাক দিয়ে বলতেছেন আসলাম রে চল মদিনায় যাই কিন্তু বাড়িটা একটু চিনে রাখবি আমি দুর্বল হয়ে পড়েছি আমি অসুস্থ হয়ে পড়েছি বয়স্ক হয়ে পড়েছি হয়তো সব কিছু ইয়াদ থাকবে না ঠিক থাকবে না এরে আসলাম বাড়িতে তুই ঠিক করে রাখবি মনে রাখবি ইয়াদ রাখবি আগামীকাল সকালবেলা যেন আমাকে আবার নিয়ে আসতে পারো সকাল হইতে না হইতে আসলাম কে ডাক দিয়ে কই আসলাম চল আমাকে ওই বাড়িতে নিয়ে চল ওই বাড়িতে হাজির এইবার আসলাম ডাক দিয়ে বলতেছে আমিরুল মকমিন এই সেই বাড়ি তিনি দরজার সামনে যে নক করলেন মহিলা তো বই অস্থির খলিফতুল মুসলিমিন আমিরুল মিনিন ও মর আমার দরজার সামনে জানি না গো কি জানি গো কোন মামলায় ফেঁসে গেলাম হাজু তোমর ডাক দিয়ে বলতেছে মা ভয় পায় না ভয় পাওয়ার কোনো কারণ নাই কতকাল তোমরা মা মেয়ে যা বলেছ যা নিয়ে আলোচনা করেছ দুধে পানি মিশানো নিয়া সব কথা আমি ওমর নিজের এখানে শুনছি মহিলার দিলের ভিতরে পানি নাই কলিজায় পানি থাকার কথাও না। পহিলা নিজে তো জান ওমরের ব্যাপারে কী কথা হয়েছে মেয়েটা বলছে রাতের অন্ধকারে ওমর না দেখলো আল্লাহ দেখবি আমি বলেছিলাম ওমর কী রাতের অন্ধকারে আমাদের ঘরে এসে বৈষ রয়েছে নাকি তুই যে বললি ওমরে দেখবি এই কথাগুলি যদি ওমর শুই না থাকেন তাহলে আজ আমার উপায় নেই মহিলার কলিজাতো পানি নেই বইয়ে অস্থির বারবার শুধু মাপ চায় খালি কলিফতুল মুসলিমিন মাফ করে দেন আমার ভুল হয়েছে মাফ করে দেন ভুল হয়েছে মাফ করে দেন হলিফতুল মুসলিমিন হজ তোমর বলতেছে মা আমার কাছে মাপছে লাভ নাই আল্লাহ পাকির কাছে মাপ চান আল্লাহর কাছে তো বা করেন আর মেয়েটা কোথায় মেয়েটার একটু সামনে আনেন মেয়েটাকে কাছে আনলে বলতেছেন আপনার মেয়ের নাম কি বলে নাম জয়নব জয় আমি খবর নিয়েছি আপনার মেয়েটা অবিবাহিত এখনো বিবাহ হয় নাই আমি শুনেছি আপনার মেয়ের দিলের ভিতরে কি পরিমাণ আল্লাহর ভয় আমি নিজের কানে শুনেছি তার যায় তাকুয়া কি পরিমাণ আল্লা কি পরিমাণ এই রাতে পানি মিশাইলে আমি ওমরও দেখতাম না দুনিয়ার কোনো মানুষের পাইতো না কিন্তু আপনার মেয়ে জবাব দিয়েছি কেউ না দেখলেও আসমানের মালিক রাখবো আল্লাহ আমার আল্লাহ তো দেখবেন এই কথাটা শুধু এমন অনেকজন মানুষের পক্ষে বলা সম্ভব যার দিলের ভিতরে আল্লাহর প্রেম যার দিলের ভিতরে আল্লাহর ভয় যাই যে এই কথাটা বলবে মান আহাব্বালিল্লা ওয়া আব্বু আলিল্লা আল্লাহর জন্য কাউকে কারো প্রতি বিদ্বেষ আল্লাহর জন্য আতা আলিল্লাহ ওয়া মান আলিল্লাহ আল ইমান অতএব আমি সিদ্ধান্ত নিয়েছি আমার ছেলে আছে আমি সাথে নিয়ে এসেছি ছেলেকে বিয়ে করা উপযুক্ত মেয়ের প্রয়োজন আমি বিভিন্ন রাজা বাদশার মেয়ের জন্য প্রস্তাব দিতে পারতাম কিন্তু আমি জানি না সম্মান রাজা আর বাদশাহ আর মন্ত্রী বিনিষ্ঠানের কাছে আল্লাহ রাখে নাই চেয়ারের মধ্যে আল্লাহ সম্মান রাখে নাই আল্লাহ পাক রাবুলের আমি সুন্দরের মাঝেও সম্মান রাখে নাই আল্লাহ পাক টাকা পয়সার মধ্যেও সম্মান রাখে নাই আল্লাহ সম্মান আর ইজ্জত আল্লাহ রাখছেন তাকওয়ার মধ্যে إن أكرمكم عند <إن> الله أتقاكم يا أيها الناس <تصفق> إنا خلقناكم من ذكر <إن دكار> وأنثى وجعلناكم شعوبا وقبائل <إن> لتعارفوا <دالله أتقاكم> إن أكرمكم عند <إن دالله أتقاكم> <ألّا> الله أتقاكم الله أكبر أو دنيا المنشرة الله তোমাদেরকে আমি আল্লাহ বিভিন্ন দেশতে শান্তি জন্ম দেওয়াইছি বিভিন্ন গোষ্ঠীর মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি কেউ বাঙালি কেউ আরবি কেউ ইউরোপ কেউ আফ্রিকান কিন্তু মনে নাই তুমি যে দেশেই জন্ম নেও না কেন যে গোষ্ঠীর মধ্যেই তুমি জন্ম নেও না কেন এই গোষ্ঠী তোমার সম্মানের মাপকাঠি নয় ওই দেশটাও তোমার সম্মানের মাপকাঠি নয় আল্লাহ কইলি তা আরফু এই গোত্রে গোত্রে অঞ্চলে অঞ্চলে আমি তোমাদেরকে পাঠাইছি শুধু তোমাদের পরিচিতির জন্য পরিচিতির সুবিধার জন্য বাকি সম্মান এর ভিতরে নয় সম্মানের মাপকাটি হলো আল্লাহর ভয় আমির এবার তিনি মহিলাকে বলতেছেন আপনার মেয়ে আপনার মেয়ে জয়নব আমার ছেলে আসেমের সাথে আমি বিয়ে দিতে চাই মেয়ে আমার পছন্দ হয়েছে পছন্দ নয় শুধু লাইনি। হার লাইনি পছন্দ আল্লাহর নবী বলেছেন সবচেয়ে বড় পছন্দ হলো তাকুয়া ফজফর বিজাতে দিন আল্লাহর নবী কয়ে বিশাদের ক্ষেত্রে তোমার সৌন্দর্য দেখো বিয়ের ক্ষেত্রে তোমরা মাল দেখো বিয়ের ক্ষেত্রে তোমরা বংশ দেখো বিয়ের ক্ষেত্রে তোমরা দিনদারি দেখো চার জিনিস দেখকে তোমরা বিয়ে করো করাও কিন্তু না না মনে রাখবা এই চারটার ভিতরে দিনদারিকে আগে দেখবা দিনদারিটা আগে দেখবা আগে খুঁজবা এটারই তোমরা প্রাধান্য দিবা দিন দিনদারি যদি আগে পাও এইবার বংশ ভালো পাইলে আলহামদুলিল্লাহ এইবার তুমি সুন্দর বেশি পাইলে আলহামদুলিল্লাহ এইবার তুমি সম্পদ পাইলে আলহামদুলিল্লাহ কিন্তু যদি দিনদারি না পাও দিনদারি না পাও বংশ বলো সম্পদ আছে না পাইলে আগায়ও না কারণ এর মধ্যে আরাম থাকবে না রহমত বরকত থাকবে খালি চেহারা সৌন্দর্য দেখে বিয়ে করে ইহুদিরা মাল সম্পদ দেখে বিয়া করে খ্রিস্টানরা আর শুধু বংশ দেখে বিয়া বিয়াশাদী করায় করাই তো আরবের কাফির কুফাররা আর দিনদারি দিকা বিয়া করে করায় মুসলমানেরা দিনদারি দিকা মুসলমানেরা বিয়ে সাদি করায় এজন্য মেয়েটা নামাজ পড়ি কিনা পর্দা করে কিনা মা বক্ত কিনা মুরব্বীদের সম্মান করে কিনা এই জিনিস আগে দেখতে হবে বিয়ে শাদির ক্ষেত্রে ঠিক তেমনি ছেলে মেয়ের জন্য ছেলে দেখব এখানেও দেখতে হবে ছেলে নামাজ পড়ে কিনা দিনদার কিনা আল্লাহ রসুলকে ভয় করে কিনা নবীর মতো চলে কিনা বাপমার সেবা করে কিনা মুরব্বীদের সম্মান করে কিনা এটা দেখতে হবে সঙ্গ কার সাথে চলে কার সাথে সঙ্গ দেয় বন্ধুবান্ধব কারা তাদেরও খোঁজ নিতে হবে একটা মৎখুর গাঞ্জাকুরের সাথে যদি একটা ভালো ছেলে চলে নিশ্চিত সে ভালো না সে অবশ্যই তার সঙ্গ দূষে সেও খারাপ হয়ে যাবে যত ভালো করে সন্তান হোক যত ভালো চরিত্রবান মানুষ বলুক কিন্তু সঙ্গী যদি তার মদখুর হয় গাঞ্জাকুর হয় নেশাকুর হয় তাহলে নিশ্চিত সে ভালো নয় এ কথা বলার কোনো সুযোগ নেই বর্তমান সময়ে যে আমি ভালো আমি একটা খারাপ লোককে ভালো বানাইবার জন্য খারাপ লোকের সাথে গেছি আমি মদ খাই না আমি গাঞ্জা খাই না আমি আবা খাই না বাবা খাই না কিন্তু একটা বাবাকুরের সাথে চলি আমি দুই দিন পরে তার এখান থেকে ফিরে আনবো যে না এটা হয় না এটা ওই যুগ না এটা কলির যুগ এটা শেষ জমানা ফিতনার যুগ এই যুগে আল্লাহ রসুল কইছে তুমি দূরে থাকো তুমি তারে ভালো করার নিয়তে যাও না গেলে তুমি তার দলে যাইবা সে তারে তুমি তোমার দলে আনতে পারবা না বরং তুমি তার দলে চলে যাওয়া কারণ এটা ফিতনার যুগ শেষ জমানা এটা সাহাবিদের যুগ না খোলাফায় রাশিদিনের যুগ না ওই যুগে মহিলারা মসজিদে যেত মহিলারা মসজিদে নামাজ পড়তো কোনো অবজেকশন ছিল না আর এটা হলো কলির যুগ ফিতনার যুগ এই যুগে যদি মহিলারা মসজিদে যায় নমাজুইব নমাজ আর নমাজ থাকতো না মসজিদ আর মসজিদ থাকতো না মসজিদ আর মসজিদ থাকতো না যত বাহাদুরি আর বেটাগিরি দেখান যতজনে যত হাদিস দৌড়ান যে রসুলের যুগে মহিলারা মসজিদে গেছিল হ্যাঁ গেছিল আমরাও তো বলি গেছিল তো কি সে এখন নিবা নেও মসজিদ রাখবা না মসজিদ আর মসজিদ থাকবে না মসজিদ থাকবে না এজন্যে আম্মাদান আয়সা সিদ্দিকা রাতিয়াল্লাহ বলছিলেন রসুল যদি উনার জমানার কথা উনি বলছেন আল্লাহ রসুল সালসালামের ইন্তেকালের বহু বৎসর পরে আম্মাদান আয়সা সিদ্দিকা রাতিয়াল্লাহ হাও তিনি বলেন যে আমি যা দেখতেছি উনি বলতেছে আমি এখন নিজের চোখে যে যুগ দেখতেছি যে সময় দেখতেছি এই সময় যদি রসুল জীবিত থাকতেন তাহলে আল্লাহ রসুল মহিলাদেরকে নিশ্চিত কঠিনভাবে বাধা দিতেন মসজিদে যাইতে কঠিন ভাবে বাধা দিতেন আমাদের আশা সিদ্ধা দিয়ে যুক্তিকে আমাদের যুগ অনেক ভালো তাই না ওই যুক্তিকে আমরা অনেক ভালো এসি না অনেক খারাপের দিকে গেছি দিন যত যাবে সময় তত খারাপ হবে সিচুয়েশন তত খারাপ আসবে পরিস্থিতি তত ভয়াবহ হবে খালিফাতুল মুসলিম আমিরুল হজত মর এইবার তিনি বলতেছেন জয়নবকে আমার বড় পছন্দ হয়েছে আমার ছেলে এই যে সাথে আসেম আপনি বলেন আপনার মেয়েকে বলেন জয়নবকে আমার ছেলেকে সে পছন্দ করে কি না আর আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছি আসেম বলেছে জয়নবকে তার পছন্দ হয়েছে জয়নবকে বলেন আমার ছেলে আসেমকে সে পছন্দ করলো কিনা উপস্থিত সবার সামনে দেখি হয়ে গেল জয়নব তিনিও চোখে চোখ রেখে তিনি তাকায়ামুস্কি হেসে দিয়ে বললেন আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে ভাইরা বন্ধুরা কত সুন্দর বিবাহ এই বিবাহ হয়ে গেল আমিরুল মুমিনিন ওমর চাইলে তিনি পারতেন উঁচু থেকে উঁচু বংশে বিয়ে করাইতে কিন্তু তিনি ভালো করে বুঝতেন গো তিনি তো আমার নবী মায়ার নবীর হাতে করা সাহাবি সাহাবায়কেরাম তারা পাকের কথা যেই কথা ছিল ইন্না আকরম ইন্দ কাকুম এই কথার উপর একশো একশো তাদের ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম হজতমোর ওদিন আর মসজিদে বৈশে আসেন সাহবায়েকেরা আমাদেরকে নিয়ে পাশে মহিলারা ওই অবস্থায় একজন বালুক আইসা হযতমর ডাক দিয়া বলতেছে খলিবতুল মুসলিমিন আমার বড় একটা অভিযোগ বলে কি। অভিযোগ হলো আমি বিয়ে করতে পারব না আমার কপালে মনে হয় বিয়ে নাই খলিফা বলেন কেন কয় আমার কাছে আমি কেমনি বিয়ে করব যেখানে বিয়ের প্রস্তাব দেই তারা এমন এমন মোহর মোহরের অঙ্ক ধার্য করে এমন এমন মোহর মোহরের অঙ্ক তারা তারা এরকমভাবে দাবি করে যে এত পরিমাণ মোহর তো আমার পক্ষে সম্ভব নয় আমি এত টাকা মোহর দিতেও পারবো না আমার কপালে বিয়াও নাই এই কথাটা শোনা হজতমর হযম সাথে সাথে বিষয়টা নিয়ে তিনি ভাবতে লাগলেন কথা তো ঠিক একটা গরিব ছেলে গরিব একটা যুবক যদি অনেক টাকা মোহর দিতে হয় তাহলে সে বিয়ে করবে কেমনে ভাইরা বন্ধুরা হজ মিম্বরে মেম্বরে বইশে তিনি বক্তব্য দিলেন এই বিষয়ে বক্তব্য দিতে যায় তিনি বিষয়টা পরিষ্কার তুলে ধরলেন আর বললেন বিয়ে সাদি সহজ করা দরকার বিয়ে কঠিন করা ঠিক নয় মদিনার মদ মদিনার মহিলারা নাকি অনেক টাকা মোহর দাবি করে ছেলেদের পক্ষে বিয়ে করা সম্ভব হয় না অভিযোগ এসেছে আমার কাছে বিষয়টা অত্যন্ত জটিল আমি সিদ্ধান্ত নিয়েছি সর্বোচ্চ চারশো দীর্ঘাম তারা মোহর দাবি করতে পারবে সর্বোচ্চ চারশো দীর্হাম চারশো দীরহামের বেশি যদি কেউ মোহর ধার্য করে অতিরিক্ত মোহর আমি বাইতুল মালে জমা নিব জমানিব অত্যন্ত রাগী মানুষ ছিলেন অত্যন্ত রাগী আল্লাহর নবী রহমতের নবী মায়ের নবী যার ব্যাপারে বলেছেন সবার সাথে শয়তান আছে আমার উমরের সাথে কোনো শয়তান থাকে না সাহাবিরা বলেন নবীগ আপনার সাথেও শয়তান থাকে রসুলকে আমার সাথেও শয়তান থাকে তবে আমার সাথে যে শয়তান থাকে সে কালেমা পরে মুসলমান হয়ে গেছে রসুলকে আমি যে রাস্তা দিয়ে যাই এই রাস্তা দিয়ে শয়তান ফাললে আয় কিন্তু উমর যে রাস্তা দিয়ে যায় এই রাস্তা দিয়ে শয়তান বলেও আসে না বলেও আসে না এজন্য হাজু তোমার অত্যন্ত গরম মেজাজ গরম সবাই সাহস করে ওনার সামনে কথা বলতো না সমীহ করে সবাই কথা বলতো আল্লাহর হুকুমাকামের ব্যাপারে ছিলেন বড় কঠিন আল্লাহর বিধিবিধানের উপরে ছিলেন বড় মজবুত ওমরের কাছে কোনো সার ছিল না এজন্য আর তলোয়ার রাখতেন খোলা খোলা তলোয়ার নিয়ে হাঁটতেন যেখানে তলোয়ার বসানো দরকার নগদে যেন তিনি বসাইতে পারেন সাহাবাইকার সবাই খুশি এই ধরনের আইন শূন্য বিশেষ করে যুবকরা যারা বিয়ে করবে তারা তো খুব খুশি যে চারশো দিরহামের বেশি মোহর আর দাবি করতে পারবে না এই আইন তিনি ঘোষণা করে দিলেন কিন্তু সবাই নীরব থাকলেও মহিলারা যারা ছিল মদিনার মসজিদে হয়তো তোমরের এই ঘোষণা শুই মহিলাদের ভিতরে বেশি একটা আনন্দ নাই তাদের মন খারাপ কিন্তু কেউ কিছু বলে না কেউ কিছু বলে না বলে না হঠাৎ করে একজন মহিলা আওয়াজ দিয়া বললেন আমিরুল ক্ষমা চাই একটা কথা আপনাকে বলবো মতিনার মসজিদ নীরব হয়ে গেল উমরের কথার উপরে কথা বলার সাহস কে করে কে তিনি একজন নারী কি তার কথা তিনি আওয়াজ দিয়া বলেন আমিরুল মিনি বি যদি নানেন একটা কথা বলবো খলিফাতুল মুসলিম বললেন ঠিক আছে আপনি বলেন কয়েক কথাটা হল মহিলারা কে কি পরিমাণ মোহর দাবি করবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার আপনি তাদের এই স্বাধীনতায় কেন হাত দিলেন এই অধিকার আপনাকে কে দিয়েছে আমার মোহর আমি কত দাবি করব এটা আমার বিষয় আপনি আমার বিষয়ে কেন হাত দিলেন এটা অনাধিকার চর্চা কি আপনাকে ওই অধিকার দিয়েছে বলা মাত্রই মদিনার মসজিদ নীরব হজ তোমার এত রাগী এত রাগী মানুষ সাথে সাথে রক রাগ তিনি হজম করলেন সাথে সাথে তিনি নীরব নিস্তব্ধ হয়ে গেলেন মাথাটা নিচের দিকে দিয়া তিনি বলতেছেন কেন আমি বলবো না আমার কাছে তো অভিযোগ এসেছে মহিলারা অনেক টাকা মোহর দাবি করে ছেলেদের পক্ষে বিয়ে করা সম্ভব হচ্ছে না কেন আমি এই কথা বলব না কারণ কি আপনি বলেন মহিলা কয়েক কারণ হলো আপনি ওই জায়গাতেই শুধু হাত দিতে পারেন আপনার ইচ্ছার মর্জিকে ওই জায়গাতে আপনি প্রাধান্য দিতে পারেন আমার আল্লাহর কোনো সিদ্ধান্ত নাই যেখানে নবীর কোনো সিদ্ধান্ত নাই। যেখানে আল্লাহ আল্লাপাকের সিদ্ধান্ত স্পষ্ট সেখানে আপনার কোনো মর্জি চলে না এখানে আপনার কোনো সিদ্ধান্ত চালাইতে পারেন না কোরআনুল করিমের ভিতরে রব্বুল রব্বলারাবি মহিলাদের মোহর নিয়া কত মোহর সর্বোচ্চ মোহর কত হইতে পারবে আল্লা পাক নির্ধারণ করে দেন নাই আল্লাহ যে জিনিসটা নির্ধারণ করেন নাই ওই জিনিসটা নির্ধারিত করার ক্ষমতা আপনারে কে দিল তাহলে কি আপনি আল্লাহর আদেশের উপর আল্লাহর সিদ্ধান্তের উপরে নিজের সিদ্ধান্তকে প্রাধান্য দিচ্ছেন না আল্লাহ যেখানে ওপেন করে দিছেন নির্ধারিত করেন নাই সর্বোচ্চ কত মোহর আমরা ধরতে পারব কত মোহর দাবি করতে পারব সেখানে আপনি এটাকে নির্ধারিত করে দেওয়ার কে আল্লাহ হে জিন্দা ফকত ওয়াহদতে আফকার সে يا زند فقط وحدة أفكار سمِلّد وحدته فلا جسّئُ إلهام بإلحاد وحدتكِ حفاظتِ نهي بقوةِ بازو وحدتكِ حفاظتِ نهي بقوةِ بازو کامی حق كَامِحَاقْ داد

আর কথা বাড়াইলেন না নিজের ভুল তিনি স্বীকার করে নিলেন আল্লাহর কাছে মাপ চাইলেন আর মহিলাকে প্রশংসিত করলেন ধন্যবাদ জানাইলেন আর বললেন আপনি আমার ভুল দিছেন। খলিফাতুল মুসলিম উমর তিনি তো এমন একজন আল্লাহর উ এমন একজন নবীর সাহাবি এমন একজন আল্লাহওয়ালা এমন একজন খুদা ভিরু তিনি যতটাই ছিলেন যতটাই ছিলেন রাগী ততটাই ছিলেন বিনয়ী হজত ওমর রাগী ছিলেন কিন্তু অহংকারী ছিলেন না হয উমর সর্বদাই নিজের ভুলটা তিনি সব সময় স্বীকার করতেন কখনোই এমন ছিলেন না রাগের বশীভূত হয়ে অহংকারী হয়ে তিনি নিজের ভুলের উপরে অটোল এমন ছিলেন না এমন ছিলেন না বরং যত দা হন না কেন ভুল সবার আগে স্বীকার করে নিছেন যেই মানুষটা নিজের ভুলটারে স্বীকার করে যেই মানুষটা নিজের ভুলটারে স্বীকার করে আল্লাহ তার উপরে ওঠে মন্তবাদ আলিল্লা রফাহুল্লাহ যে নিজের ছোটো বানায় আল্লাহ তারে বড় বানায় আর যে নিজে নিজে বড় হয় আল্লাহ তারে ছোটো বানায় অত বড় হতে চাইলে আগে ছোটো হও বড় হতে চাইলে আগে ছোটো হও। হচ্ছে তোমার সাথে সাথে তিনি সারেন্ডার করলেন আল্লাহর কাছেও মাপ চাইলেন আর ওই মহিলার প্রশংসা করলেন শুধু তাই না তিনি কে কে সেই মহিয়সী নারী যিনি ওমর অর্ধ পৃথিবীর বাদশাহুল মুসলিমিন ওবরের সামনে দরাস কণ্ঠে বলেছিলেন আপনি ভুল বলেছেন তিনি শিফা বিনতে আবদুল্লাহ একজন মহিয়সী নারী সাহাবি হযতোমর রতি আল্লাহতালানু তিনি জানতেন ইনি এমন এমন এক মহিলা ছিলেন এমন এক নারী ছিলেন এমন এক মহিবসী নারী ছিলেন যার সামনে অন্যায় করে কেউ যেতে পারতো না যার কারণে ওমর মদিনার বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব শিফা বিনতে আব্দুল্লাহ রদিয়াল্লাহতাল আনহার হাতে দিয়েছিলেন মদিনার এত বড় বাজার নিয়ন্ত্রণ করতেন একজন নারী তিনি কে শিফা বিন্তে আবদুল্লাহ হয ওমর ফারুক রদিয়াল্লাহতাল জমানায় ওনার চোখের সামনে যার কারণে বাজারে কোনো সিন্ডিকেট হতো না বাজারে কোনো ধরনের দুই নম্বরের ব্যবসা কেউ করা সাহস পেত না এত রাগে ছিলেন আল্লাহ পাখির বিধিবিধানের উপর এতটাই এতটাই তিনি ন্যায়ের উপরে ছিলেন বলিষ্ঠ ন্যায়ের উপরে ছিলেন বাজার নিয়ন্ত্রণের দায়িত্বর খলিফতুল মুসলিমের ওমর এক পুরুষের হাতে না দিয়া একজন মহিলার হাতে দিয়েছিলেন তার নাম শিফা বিন্দুল্লাহ পেয়ারে হাজির এজন্য বলতেছিলাম যে ন্যায়কতা কথা বলা অনেক বড় অনেক বড়ো গুণ রসুলের যুগে সাহাবিকা সাহাবাই রামের যুগে মা বোনদের অবদান দেখেন মহিলারা তারাও দিনের ক্ষেত্রে দিনের লাইনে কি পরিমাণ দিনের বুঝ তারা রাখতেন আল্লাহ আমাদের সবাইকে দিনের বুঝ নিয়ে চলার তৌফিক দান করুন